কি রে, কখন আসছে ঠান্ডার মধ্যে এখানে শুয়ে আছে? সোহেল, এই সোহেল, সোহেল, এই তুমি কখন আসছো?
হুম
এখানে শুয়ে আছো এই ঠান্ডার মধ্যে, তুমি আমাকে ডাকবা না?
সকাল হয়ে গেছে কি?
হ্যাঁ সকাল হয়ে গেছে, উঠো উঠো উঠো।
না, শোনো, ওই আমি কামে যাচ্ছি বুঝছো, ওই কুদালটা দাও।
কি
হ্যাঁ শোনো, আমার কিন্তু আসতে একটু দেরি হতে পারে।
দেরি হবে মানে? কালকে যে আব্বা জালসা দাওয়াত দিয়ে গেছে, ভুলে টুলে গেছো নাকি?
আব্বা জালসা দাওয়াত দিয়ে গেছিল। আচ্ছা জালসা দেন কবে?
কালকে।
কালকে। আচ্ছা আমার কি আজকেই যাওয়া লাগবে?
আজকে যাওয়া লাগবে মানে? কালকে যে সকালে তোমাকে বাজার টাজার করতে হবে না?
ও হ্যাঁ তা তো। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যাই।
আরে শোনো, আমার শীতের পোশাকটা ছিঁড়ে গেছে, তাড়াতাড়ি বাসায় এসো।
হ্যাঁ
শীতের পোশাক আর একটা বোরখা কিনে নিয়ে বাবার বাসায় যাব। কি ব্যাপার, তাল গাছের মতন দাঁড়িয়ে আছো কেন?
না ঠিক আছে, আমি কামে যাই তো, তুমি দেখে শুনে থাইকো। হ্যাঁ তুমি কাজ কাম করো।
এই লোকটার কিচ্ছু মনে থাকে না, সব ভুলে যায়।
ইমা দেখো কত ফুল ফুটেছে আমি জায়গাতে, আমি ধরবি এটা দেখো কত সুন্দর ফুল, কত ফুল
বললো দুপুরের আগেই আসবো, দুপুর থেকে বিকেল হয়ে গেল, কখন জানি সন্ধ্যা হয়ে যায়, আসার কোনো নামই নাই এখনো। আজ আসুক বাড়ি।
তুলে দেবো। হ্যাঁ তোমার তোমার বাবাকে বলি ফোন দিয়ে, হ্যাঁ এটা কি খবর দেখি আগে।
আবার কে ফোন দিল?
হ্যালো,
হ্যাঁ আব্বা বলেন।
কে মা? কখন আসবো রে মা?
এই তো তোমার জামাই বাজারে গেছে, আসলে আসতেছি।
বাজারে গেছে কালকে জালসা, তো আগে ভাগে আসা লাগবি না, সব যায় যে আসছে, সব জামাই বসে আছে, তোমার আগে ভাগে আইসো, আর তাড়াতাড়ি এসো মা, দেরি করো, সব জামাই সবাই আসলে তুমি তুমি তো বাতাসো।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তুমি চলে এসো।
তখন ফোন বন্ধ, এখন আবার ফোন ধরছে না। আজ আসুক বাড়ি, যাব না। এখনো আসে না মিনসা, আজকে বাড়ি আসুক। বললো দুপুরের আগে চলে আসবো, দুপুর থেকে সন্ধ্যা হয়ে গেল, এখনো আসার কোনো নাম নাই। এদিকে বাবা ফোন দিচ্ছে, যাব না আজকে, আসুক বাড়ি। চিনিস না তুই আমায়, আজ আর বাড়ি দেখ তোকে কি করি। আয় যাগে আয় মিনসে। দুপুরে আসবো বলে দুপুর থেকে বিকেল হয়ে বিকেল করে সন্ধ্যা হয়ে গেল, আর আসার কোনো নামই নেই। ফোনটা বন্ধ করে রেখেছে। তুই আমাকে চিনিস না, আজ আয় বাড়ি আগে, তারপর দেখ তোকে কি করি। আবার আব্বা ফোন দিয়েছে, এখন কি বলি?
হ্যালো
হ্যাঁ আব্বা,
মা, তোরা কখন আসবো? তোরা তো
এই তো রাস্তায় আছি, আসতেছি,
আসতে তো রাস্তার মধ্যে আসু, তোরা আসবো কখন? তোরা বিটির ফাঁকে ফাঁকে থাকি, সবাই আসতে চলে আসছে, তোরা খালি পিস পড়িস কি জন্য? কত মা, তোরা ছাড়া আমার ভাল লাগে না।
আর একটু আসতেছি।
তাড়াতাড়ি মা, তোর যেন মনটা খুব পুরান পড়িচ্ছে মা, তোকে ছাড়া আমার ভাল লাগে না।
আচ্ছা ঠিক আছে। আসার এখনো সময় হয়নি, কালকে বাবার বাসায় যাচ্ছে, সবাই চলে গেছে, আমি যাইতে পারিনি।
ওই সেরিনা, সেরিনা, এই দরজা খুলো।
খোলা আছে,
ও
এতক্ষণে আসার সময় হলো।
ওরে বাবা রে বাবা, কি রে এই চুরি মুড়ি এইসব কানের ই রে, এই চুরি টুরি ভাঙা গে?
তো কি করবো, তোমার কাছ থেকে আসার এতক্ষণে সময় হলো?
হ্যাঁ, ওরে কাজ থেকে এতক্ষণ আসার সময় হলো, কাজটা হওয়া লাগবে না? আমি এমনি আসতে পারবো না,
কালকে যে আমার বাবার বাসায় জালসা, সব বোনেরা চলে গেছে, আমি যাইতে পারিনি এখনো।
আমি যাইতে পারি, যাবো নি, আমরা সকালে যাবো নি।
সকালে যাবো মানে? বাবা কতবার ফোন দিয়েছে, তোমার জন্য কতগুলো মিথ্যা কথা বলেছি আমি বাবার কাছে। এখন কি বলবো সারা রাত আমি রাস্তায় বসেছিলাম?
যা হবার তো হয়ে গেছে তাই না? তুমি এত মাথা গরম করিচ্ছ কে?
এই তুই আমাকে তালাক দে, আমি তোর ভাত খাবো না, আমি বাবার বাসায় চলে যাব। প্রত্যেকদিন কাজ থেকে আসতে দেরি হয়, আমি না থাকলে কেউ আর বলবে না কাজ থেকে আসতে দেরি হয়েছে কিসের জন্য। প্রত্যেকদিন দেরি হয়, আজকে দুপুরবেলা আসতে বললাম তাও আসা হয়নি এখনো।
আরে বাপরে, কাজ না হলে আমি কি করে আসি? আমি তো আসার চেষ্টাই করেছিলাম।
এই তুই বের হ, যা, তুই আবার কাজে যা, যা বের হ তো, বের হ, যা যা।
শোনো, তুমি মাথা গরম করো না, মানুষের তো ভুল হয়। হ্যাঁ
সব সময় ভুল হয়,
সব সময় ভুল আর হবি না তো, হবি না হবি না। হ্যাঁ আমাকে গিয়ে দাও কয়টা ভাত দাও, ভাত খাই, সারাদিন কিছু খাইনি গো, খিদে লেগেছে।
পারবো না ভাত দিতে।
ভাত দিতে পারবো না কে? ভাত রান্ধনি?
না, দুপুরে বাবার বাসায় যে খাবার কথা ছিল না,
এখন তো যাইতে পারিনি, এখন ওই ওই কথা কয় লাভ আছে? যাবনি, সকালবেলায় যাবনি।
যাবো না আমি বাবার বাসায়, সবাই চলে গেছে, আমি এখনো যাইতে পারিনি। তুই আমাকে রাখবি না তালাক দিবি দে, আমি না থাকলে কেউ না, কোনো কথা শুনবো না।
ওই কথা কয় না, মাথা গরম করে না আমার সোনা লক্ষ্মী। না সারাদিন দেখো কাজ করে যাচ্ছি, মন মেজাজ কিন্তু খারাপ করে দিও না। হ্যাঁ এক কথা সকালবেলা গেলে কি এমন হবি? জালসা তো তো হচ্ছে তো কালকে
সবাই চলে গেছে, আমি এখনো যাইতে পারিনি।
যাইতে পারিনি, এক কথা একশো বার কয়, একশো বার কয়।
আসছে প্রতিদিন খালি দেরি করে কাজ থেকে আসতে, না পাইলাম দিনে সুখ, না পাইলাম রাতে সুখ, প্রতিদিন খালি দেরি, এই বাহানা ওই বাহানা ওই বাহানা। আমি কি করে বাবার কাছে মুখ দেখাবো, কি বলবো বাবাকে? বাবা আমার দিকে তাকিয়ে বসে আছে যে আমি কখন বাসায় যাব। আরে মিনসার জন্য আমার দেরি হয়ে গেছে, আমি যাইতে পারলাম না।
সোহেল ভাই, সোহেল ভাই, আমি আকাশ।
কে? আসো বসো ভাই।
সোহেল ভাই কোথায় গেল?
এ তো গোসল করতে গেছে।
ও আচ্ছা, তো ভাবি এই যে টাকাটা নেন।
এতগুলো টাকা কিসের?
ওই যে আমার সাবর গাড়ি পুকুর আছে না, পুকুরের ধার দিয়ে ওই আপনার খেজুর গাছ ছিল বুঝছেন। ভাই তো গেছিল সকালবেলা আমার মাটি কাটার জন্য পুকুরের। তে ওই ভাই করছে যে ভাই আমার তো পাঁচ ছয় হাজার টাকার দরকার, শ্বশুর বাড়ির যা লাগবে। তা আমি বললাম না না না, অত টাকা তো আমি দিতে পারবো না। তখন ওই ভাই করলো যে তোর ওই যে সাপর গাড়ি হলো পুকুরের সাথে যেগুলো আছে খেজুরের গাছ আমি ঝুড়ে দিব নি ভাই, তুই আমাকে পাঁচ হাজার, আমি তো দিবই না।
কি বলো, ওই রিস্ক নিয়ে সাপর গাড়িতে খেজুর গাছ ঝুড়তে গেছে? ওই ওই গাছের কাছে তো মানুষ প্রত্যেক মাসে একটা করে মানুষ মারা যায়।
হ্যাঁ, এই সাপের কামড়ে মারা যায়, সাপের কামড়ে মারা যায় দেখে।
কি বলো, তোমার ভাই ওই গাছ ঝুড়তে গেছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো ওই সাপের কামড়ে মারা যায় দেখে কেউ তো আর কাজ ওখানে করতে চায় না। তো ভাই সাহস করে ওটি করতে চাইলো। তো আমি ভাই বললাম যে না না ভাই ওই আপনার ওই কাজ করার দরকার নেই, কিছু আবার পরে একটা হয়ে গেলে লাস্টে আমার আবার সমস্যা হবে। তো ভাই খুব জেদাজেদি করলো, টাকার খুব দরকার। তাই ওই ভাই তো সকাল কোদাল লেগে গেছিলো, পরে ওই আমার বাড়ির যায় হাইসে পাঠায় দিছিলাম, তো লিয়ে গেছিলো। তো যা ওই হাইসে দিয়ে আমার খেজুর গাছ সব সাইজ টাইজ করে দিছে। দিয়ে দেখলাম আমি পরে যা চেক করলাম দেখে হ্যাঁ সব কমপ্লিট, দশ পনেরো গাছ করে দিছে অলরেডি। তাই ভাবলাম ওই আমি আবার ইয়া ব্যাপারীর কাছে গেছিলাম, তো তো ওই টাকা লিখতে গেছিলাম, তো টাকা নিয়ে আসতে একটু লেট হলো, তো ওই যে টাকা আপনাকে দিলাম। তাহলে আপনারা যান, রাতেই যাবেন নাকি সকালে যাচ্ছেন?
তোমার ভাই গোসল করতে গেছে, আসুক দেখি কি বলে, কখন যাবে।
আচ্ছা তাহলে দেখেন, আমি তাহলে যাই।
আচ্ছা ঠিক আছে। বেচারাটা এত রিস্ক নিয়ে এতগুলো টাকা আনতে গেছে, সাপের কামড়, আর বেচারাটা কাজ করতে গেল, সারাদিন না খেয়ে আছে। আমি এরকম ব্যবহার করলাম ওর সাথে, দুপুরেও তো খাইনি। আচ্ছা দেখি কোথায় গেল। এই কনকনে শীতের মধ্যে পাগলটা যে কই গেল। ও আমার কাছে সবটা বলতে চাইলো, আমি না শুনে অবিশ্বাস করলাম। এখন কি হবে, কোথায় যে গেল, কোথাও তো খুঁজে পাইলাম না। এদিকে বাবা আমার পথ চেয়ে বসে আছে, দুপুরবেলা না খেয়ে আছে, খাবার চাইলো, আমি খাবারটাও না দিয়ে তাকে কত কিছু যা বললাম, বলে বাসা থেকে বের করে দিলাম। একটু শীত শীতও লাগছে, যাই হোক একটু ঘুমাই, দেখি কখন আসে। কি রে, কখন আসছে ঠান্ডার মধ্যে এখানে শুয়ে আছে। সোহেল, এই সোহেল, সোহেল, এই তুমি কখন আসছো?
হুম
এখানে শুয়ে আছো এই ঠান্ডার মধ্যে, তুমি আমাকে ডাকবা না?
সকাল হয়ে গেছে।
হ্যাঁ সকাল হয়ে গেছে, উঠো উঠো উঠো। তুমি আমাকে ডাকবা না? কখন আসছো? আমি তোমাকে কালকে কত খুঁজলাম। তোমার যদি কিছু হয়ে যেত তাহলে আমার কি হতো বলো তো?
ভালো হইতো, তাইলে আর কারোর জন্য অপেক্ষা করে থাকা লাগতো না। হ্যাঁ, আমরা তো খালি তোমার কষ্টই দিই।
তোমরা ছেলে মানুষ কতই না কষ্ট করো, আর আমরা শুধু ভুল বুঝি।
হুম হুম
দুপুরে না খেয়ে তুমি এ রোদের মধ্যে কাজ করছিলে, আমি শুধুই তোমাকে ভুল বুঝলাম।
ওই যে শ্বশুরের যা লাগবে অতগুলা টেরে আমি করেছি না ইয়ে করবো, ওই জন্যই তো গেছি, যা রিক্স নিয়ে যা কাজ করেছি।
আচ্ছা তোমার যদি কিছু হয়ে যায় তো তাহলে কি হতো বলো?
হুম শোনো, ছেলে মানুষেরা কি করে যে টাকা ইনকাম করে সেটা তো তোমরা বুঝো না। তোমরা ভালো থাকবে, তোমরা সুখে থাকবে, এটা আমরা সব সময় চাই। হ্যাঁ, ওই কাজ যদি না করলো নি তোমার ওই বর কাজ সোয়েটারের টাকা হইলো নি পানো নি কও।
হ্যাঁ গো।
যাই
আচ্ছা হয়েছে, চলো। তুমি না বললে যে সকালে বাবার বাসায় যাবা, গোসল করে আসো, বের হতে হবে তো, বেলা তো অনেক হলো।
না গোসল করবো, তার আগে যে আকাশের ওটি যাওয়া লাগবে, যাই টাকাগুলো নিয়ে আসি।
আকাশ তো কালকে সন্ধ্যায় এসে আমাকে টাকাগুলো দিয়েই গেছে, তারপরে তো আমি তোমাকে খুঁজতে বের হয়েছিলাম, পাইনি।
কখন এসেছিল?
সন্ধ্যাবেলা তুমি যখন রাগ করে বাসা থেকে চলে গেলা তখন তো আকাশ এসে টাকা দিয়ে গেল।
তাই তাহলে আমরা আব্বা ফোন করেছিল?
আব্বা কতবার ফোন করেছে আমি ফোন ধরিনি তো, সে কালকে থেকে কতবার ফোন দিল।
হুম, তাহলে চলো আকাশের ওই জায়গায় গেলে তো মেলাখানিক সময় চলেই গেল নি, আর যাই তো দুই তিন দিন থাকাই লাগবে নি।
হ্যাঁ
হ্যাঁ, গোসলও তো করা লাগবে।
আচ্ছা যাও গোসল করে আসো।